এক সময়ের কথা, একটি ছোট্ট শহরে দুইজন মানুষ একে অপরকে ভালোবাসত। তাদের নাম ছিল রাহুল ও সুমি। রাহুল ছিল একজন যুবক, যার জীবন ছিল একদম সাধারণ, কিন্তু তার মনে ছিল অসীম ভালোবাসা আর আশা। সুমি অন্যদিকে ছিল মেধাবী এবং নিজের কাজ নিয়ে ব্যস্ত একজন মেয়ে। কিন্তু তার মনেও ছিল অনেক শূন্যতা, যা সে কখনো কাউকে বলতে পারেনি। একদিন রাহুল সুমির সঙ্গে শহরের এক ক্যাফেতে দেখা করে। প্রথম দেখাতেই তারা বুঝতে পারে যেন একে অপরের মধ্যে কিছু বিশেষ আছে। তারা সময় কাটাতে থাকে, গল্প করতে থাকে, হাসতে থাকে। রাহুল সুমির সাদাসিধে জীবন আর সুমি রাহুলের নির্ভীক মনোভাব দেখে মুগ্ধ হয়। একসময় রাহুল একদিন সুমির হাতে একটি ছোট্ট চিঠি দেয়। চিঠিতে লেখা ছিল, তুমি যখন পাশে থাকো তখন পৃথিবীটা সুন্দর লাগে। আমি জানি আমাদের পথ এক নয়, কিন্তু আমি শুধু চেয়েছিলাম তোমাকে জানাতে তুমি আমার জীবনে অমূল্য রত্ন। সুমি চিঠিটি পড়ার পর কিছুক্ষণ চুপ ছিল, তারপর সে চোখে চোখ রেখে বলল, আমিও তোমাকে ভালোবাসি রাহুল। তাদের গল্প তখন থেকেই নতুন একটি অধ্যায়ে প্রবেশ করল। তারা একে অপরকে আরও ভালোভাবে জানল, একে অপরের খুশি ও দুঃখে পাশে ছিল। তারা বুঝতে পারল, ভালোবাসা কোনো শর্তে নয়, বরং আন্তরিকতা আর বোঝাপড়ায় ফুলে ওঠে। একদিন রাহুল সুমিকে তার হাতে একটা রিং পরিয়ে বলল, তুমি আমার জীবনের একমাত্র ভালোবাসা। সুমি হাসি দিয়ে বলল, আরও অনেক বছর একসঙ্গে কাটানোর অপেক্ষা আছে। এভাবে তাদের ভালোবাসা এক অদ্ভুত সুখে পরিণত হল, যেখানে কেবল ভালোবাসা এবং সম্মান ছিল।